নমস্কার, daily health guide বাংলার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়টা আমাদের সকলের জীবনের সাথে জড়িয়ে আছে, অবসাদ, ঘুম এবং শরীরের শক্তি ফুরিয়ে যাওয়া। বন্ধুরা, ভাবুন তো, সারাদিনের ব্যস্ততা, অফিসের চাপ, কারখানার পরিশ্রম কিংবা মাথা খাটিয়ে করা কাজের পর যখন রাত আসে, আপনার মনে হয় এবার একটা শান্তির ঘুম হবে। বিছানায় গা এলিয়ে দিলেন, কিন্তু চোখ বন্ধ করলেই যেন শরীরের ভেতর থেকে একটা অস্বাভাবিক অস্থিরতা জেগে ওঠে। মনে হয় যেন পেশিতে টান ধরছে, শিরা উপশিরায় একটা অস্বস্তি, যেটা কিছুতেই থামছে না। এই অনুভূতিটা ঠিক কি, কেন হয়, আর এর থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়ই বা কি? এই ভেতরের অস্থিরতা আমাদের মনকে শান্ত হতে দেয় না, ফলে ঘুম আর গাঢ় হয় না, মাঝরাতে বারবার ভেঙে যায় বা এত হালকা থাকে যে সকালে ওঠার পর মনে হয় যেন বিশ্রামের বদলে শরীর আরও ক্লান্তি জমিয়ে ফেলেছে। চোখ খোলার পরই শরীরে একটা আলস্য, ভারী ভাব এবং কাজে অনীহা জেগে বসে। ধীরে ধীরে মনে হয় শরীরের ভেতরের পেশির জোর আর দম যেন কোথাও হারিয়ে গেছে। নিজেকে দুর্বল আর খালি মনে হতে থাকে। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যান। দ্রুত ক্লান্তি ও দুর্বলতা দূর করতে অনেকে ছুটেন ওষুধের দোকানে। কেউ ধরেন এনার্জি ড্রিঙ্ক, কেউ খান দামি ভিটামিন ট্যাবলেট। কিন্তু আপনাদের কি এটা জানা আছে, কোনো রকম ওষুধপত্র ছাড়াই শুধুমাত্র আমাদের অতি পরিচিত দুটো সাধারণ বীজ সঠিক নিয়মে প্রতিদিন খাওয়া শুরু করলে শরীর নিজেই ভেতর থেকে দ্রুত সেরে উঠতে পারে? এই বীজ দুটো এতই সহজলভ্য যে হয়তো আপনার কলকাতার বাড়ির রান্নাঘরেই রাখা আছে বা শ্যামবাজারের কোনো মুদি দোকানে খুব কম দামেই পাওয়া যায়। যদি এই বীজ দুটো সঠিক সময়ে, সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিতে জলখাবার বা অন্য খাবারের সাথে খাওয়া হয়, তবে শরীর অবিশ্বাস্যভাবে শক্তিশালী, চনমনে এবং এনার্জিতে ভরপুর অনুভব করে। ঘুমের মানও বাড়ে এবং সকালে ওঠার পর ক্লান্তি নয়, সতেজতা অনুভব হয়। আপনারা এখন নিশ্চয়ই ভাবছেন, কি সেই দুটো বীজ, কখন, কিভাবে আর কতটা পরিমাণে খেতে হবে, আর এর অলৌকিক প্রভাব বা কবে থেকে দেখা যাবে? এই সব প্রশ্নের উত্তর জানার আগে বন্ধুরা, এই মুহূর্তে একটা জরুরি কথা মনে করিয়ে দিই। আপনারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন, সেই জায়গাটির নাম কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনার মনে কোনো প্রশ্ন জাগে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনার একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু ঠিক করতে সাহায্য করবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই দৈনিক স্বাস্থ্য টিপস সম্পূর্ণভাবে প্রাকৃতিক বা ন্যাচারাল এবং নিরাপদ বা সেফ। এতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতির ঝুঁকি নেই। এই ঘরোয়া উপায় পুরুষ এবং নারী উভয়ের জন্যই সমান উপকারী এবং সব বয়সের মানুষের ক্ষেত্রে সমানভাবে কাজ করে।
এই বিশেষ পদ্ধতি আপনার শরীরকে ভেতর থেকে বলিষ্ঠ করে, ক্লান্তি ও অস্থিরতা কমায় এবং ঘুমের মান উন্নত করে। বিশেষ করে যারা দীর্ঘদিনের ক্লান্তি, আলস্য অথবা কোমর ও হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই উপায় আশীর্বাদ স্বরূপ। ধরুন আপনার দৈনিক চলাফেরা এখন কষ্টকর মনে হচ্ছে, সিঁড়ি ভাঙতে বা হাঁটতে গেলে হাঁটুতে তীব্র ব্যথা হচ্ছে, কিংবা কোমরের ব্যথার জন্য আপনি কলকাতার বাইরে কোথাও ভ্রমণ বা সামাজিক অনুষ্ঠানে যাওয়া এড়িয়ে চলছেন, তাহলে বুঝবেন আপনার শরীর ভেতর থেকে দুর্বল হচ্ছে। এর মানে হল আপনার হাড় এবং পেশি তাদের স্বাভাবিক সংযোগ ও শক্তি হারাচ্ছে। ফলস্বরূপ শরীরের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং ব্যথা, শক্তভাব এবং ফোলাভাবের মতো সমস্যা শুরু হচ্ছে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, শরীরে ঠিক কিসের অভাব হচ্ছে? হাড়কে আবার মজবুত করতে চাই ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং অন্যান্য খনিজ, আর পেশিকে শক্তিশালী রাখতে চাই প্রোটিন। কিন্তু শুধু প্রোটিন খেলেই হবে না, তার সাথে ৯টি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড থাকা জরুরি, যা সেই প্রোটিনকে হজম করতে ও কাজে লাগাতে সাহায্য করে। এর পাশাপাশি ওই প্রোটিনকে হাড় ও পেশির শক্তি হিসেবে জমা করতে চাই ম্যাগনেশিয়াম। অর্থাৎ যদি প্রোটিন, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়ামের একটি সম্পূর্ণ প্রাকৃতিক মিশ্রণ শরীরকে দেওয়া যায়, তাহলে দুর্বল হাড় এবং ক্লান্ত পেশি দুটোই আবার স্বাস্থ্যোজ্জ্বল এবং শক্তিশালী হয়ে উঠবে। আমার আজকের এই ভিডিওতে যে দুটি বীজের কথা বলা হবে, সেগুলোতে এই তিনটি অত্যাবশ্যকীয় উপাদানই প্রচুর পরিমাণে রয়েছে। তাই আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন এবং একটি মুহূর্ত এড়িয়ে যাবেন না। এই তথ্য আপনার শরীরকে আগের থেকে অনেক বেশি সক্রিয়, সতেজ এবং সুস্থ করে তুলতে পারে। যদি তথ্যগুলো আপনার কাজে লাগে বলে মনে হয়, তবে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। ডায়াবেটিস এবং কোলেস্টেরল, আপনার শরীর কেন দুর্বল হয়ে যাচ্ছে? এবার কথা বলা যাক ডায়াবেটিস বা সুগার রোগে ভোগা মানুষদের নিয়ে, বা যাদের শরীরে ফ্যাট এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে। এদের প্রায়শই অভিযোগ থাকে শরীর দুর্বল হয়ে গেছে, আগের মতো শক্তি পাই না, দম কমে গেছে। এর মূল কারণ হল শরীরে ধীরে ধীরে প্রোটিনের অভাব তৈরি হওয়া। প্রোটিন কমলেই পেশি দুর্বল হয়, শরীর আলস্যে ভরে যায় এবং সারাক্ষণ ক্লান্তি অনুভব হয়। এই সমস্যা আরও বাড়ে যখন কেউ বারবার প্রস্রাব করেন বা প্রস্রাবে ফেনা দেখেন, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে শরীর থেকে দরকারি প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এতে শরীর ভেতর থেকে দুর্বল হতে থাকে এবং মানুষ সবসময় ক্লান্ত, খিটখিটে এবং অস্থির থাকে। যদি আপনার মনে হয় যে আপনার হাড়ের ঘনত্ব ডেন্সিটি কমে যাচ্ছে এবং শরীর আর আগের মতো দৃঢ় নেই, তাহলে এই দুটো বীজ আপনার জন্য চমৎকারের চেয়ে কম নয়। এই বীজগুলো কেবল হাড় ও পেশিকে শক্তিশালী করে না, বরং শরীরে জমা চর্বি, ফ্যাট ও কোলেস্ট্রল কমায়। এছাড়াও এগুলি শিরা উপশিরায় জমে থাকা ব্লকেজ ধীরে ধীরে পরিষ্কার করে, যার ফলে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন উন্নত হয় এবং পুরো শরীরের শক্তির প্রবাহ সঠিক থাকে। এই মহাগুরুত্বপূর্ণ বীজ দুটি কি, কখন, কিভাবে, কতটা পরিমাণে গ্রহণ করতে হবে আর কতদিনে ফল মিলবে, এই সব জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন।
যদি এই তথ্যগুলো আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট করুন এবং নিজের অভিজ্ঞতা শেয়ার করুন। নিরামিষ ভোজীদের প্রোটিনের অভাব, কোথায় লুকিয়ে আছে সমাধান? এই তথ্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ সম্পূর্ণ নিরামিষভোজী মানুষদের জন্য, যারা মাছ, মাংস বা ডিম খেতে প্রোটিন নিতে পারেন না। অনেকে মনে করেন দুধ, দই বা পনির খেলে বুঝি যথেষ্ট প্রোটিন পাওয়া যায়, কিন্তু সত্যিটা হলো 100 গ্রাম দুধে মাত্র 3 থেকে 4 গ্রাম প্রোটিন থাকে, যা আমাদের দৈনিক চাহিদার তুলনায় খুবই কম। গাজর, পালং শাক, সবুজ মটর বা বাঁধাকপির মতো সবুজ শাকসবজিতে প্রোটিন থাকে ঠিকই, কিন্তু সেই পরিমাণ এতই নগণ্য যে তা শরীরের দৈনিক পুষ্টির চাহিদা মেটাতে পারে না। যারা নিরামিষ খান না, তাদের জন্য ডিম, চিকেন বা মাছের মতো উচ্চমানের প্রোটিনের বিকল্প থাকে। ইলিশ বা ভেটকি মাছের মতো জিনিসে প্রোটিন খুব বেশি পরিমাণে পাওয়া যায়, কিন্তু নিরামিষ ভোজীদের জন্যে প্রাকৃতিক উৎস থেকে সঠিক প্রোটিন খুঁজে নেওয়া বেশ চ্যালেঞ্জিং। আবার শুধু প্রোটিন খেলেই হবে না, সেটা যেন ঠিকভাবে হজম হয় এবং শরীর সেটাকে সম্পূর্ণ শোষণ বা অ্যাবজর্ব করতে পারে, সেটাও সমান জরুরি। যখন শরীর নিয়মিতভাবে পর্যাপ্ত প্রোটিন পায় না, তখন ধীরে ধীরে হাড় দুর্বল হয়, পেশি শক্তি হারায় এবং দ্রুত বার্ধক্যের ছাপ পড়তে শুরু করে। মুখের তেজ কমে যায়, চুল ঝরতে থাকে এবং শরীরে এনার্জির লেভেল নিচে নেমে আসে। ফলে ক্লান্তি, ঘুমের সমস্যা এবং দুর্বলতা দৈনিক ঘটনা হয়ে দাঁড়ায়। প্রোটিন তখনই সম্পূর্ণভাবে কার্যকরী হয় যখন এতে 9টি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। এই 9টি অ্যাসিড প্রোটিনকে সম্পূর্ণ কমপ্লিট করে তোলে এবং শরীরকে এর পুরো সুবিধা নিতে সাহায্য করে। এগুলো ছাড়া প্রোটিন অসম্পূর্ণ থেকে যায়। তাই বলা হয়, যদি আপনার জলখাবার বা রাতের খাবারে এই 9টি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড না থাকে, তবে আপনি যত প্রোটিনই খান না কেন তা প্রায় নিষ্ক্রিয় থাকবে। যারা পেশি তৈরি করতে বা জিমে শরীরচর্চা করেন, তারা প্রায়শই দুধ থেকে তৈরি ওয়ে প্রোটিন পাউডার ব্যবহার করেন, কিন্তু সেগুলো খুব দামি এবং সবার সামর্থ্যের মধ্যে থাকে না। তাই আজ আমি যে উপায়টি বলছি তা সম্পূর্ণ ঘরোয়া এবং প্রাকৃতিক। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং যে কোনো ব্যক্তি এটিকে সহজেই তার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করতে পারে। এই দুটি বীজ হল, প্রথমটি হল সয়াবিন বা সয়াবিন এবং দ্বিতীয়টি কিনোয়া। এই দুটোই এখন সুপারফুড হিসেবে পরিচিত। এই দুটির মধ্যেই 9টি অ্যামাইনো অ্যাসিডই পাওয়া যায়, যা শরীরকে ভেতর থেকে মজবুত, সতেজ এবং সুস্থ করে তোলে। যখন আপনি দুটি খাবার প্রতিদিন খান, তখন এর প্রোটিন রক্তের সাথে মিশে শরীরের প্রতিটি কোষ, পেশি এবং কলায় পৌঁছে যায়। এতে প্রতিটি অংশে শক্তির স্তর বাড়তে থাকে, চলাফেরা সহজ ও মসৃণ হয় এবং সারা দিন কাজ করার ক্ষমতা বাড়ে। প্রস্রাবে ফেনা এবং ফোলাভাব।
প্রোটিন বেরিয়ে যাওয়ার মারাত্মক ইঙ্গিত। যদি শরীরে এই ৯টি অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হতে থাকে, তবে ধীরে ধীরে স্বাস্থ্যের সমস্যা শুরু হয়। প্রথমে দুর্বলতা, তারপর ক্লান্তি, তারপর দম কমে যাওয়া এবং কখনো কখনো দীর্ঘস্থায়ী রোগ পর্যন্ত হতে পারে। অনেকে খেয়াল করেন যে প্রস্রাবে ফেনা বা ঘোলাটে ভাব দেখা যাচ্ছে। এটি ইঙ্গিত দেয় যে গুরুত্বপূর্ণ প্রোটিন প্রস্রাবের সাথে বেরিয়ে যাচ্ছে। এই প্রোটিনে অ্যালবুমিন নামে একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যা শরীরের বৃদ্ধি ও ক্ষয়পূরণে সাহায্য করে। যদি এটি বারবার বেরিয়ে যেতে থাকে, তবে বুঝতে হবে শরীরে প্রোটিনের ঘাটতি ক্রমাগত বাড়ছে। এটি সাধারণত বয়স্ক বা যাদের শরীরের পুনরুদ্ধারের ক্ষমতা কম, তাদের মধ্যে দেখা যায়। এছাড়াও প্রসবের পরে যেসব মহিলা দুর্বলতা অনুভব করেন, তাদের মধ্যেও এই সমস্যা দেখা যায়। এই সব মানুষ প্রায়ই মনে করেন যে শরীর ভারী হয়ে গেছে, সব সময় ক্লান্তি লাগে, শক্তি খুব কম মনে হয় এবং ভেতরে একটা দুর্বলতা বা শূন্যতা বোধ হয়। ধীরে ধীরে পেশির শক্তি কমতে থাকে এবং জয়েন্টে ব্যথা শুরু হয়। এখন একটা বড় প্রশ্ন হল, যদি আমরা এমন খাবার না খাই যাতে এই ৯টি অ্যামাইনো অ্যাসিডই থাকে, তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে? আমাদের শরীরে লক্ষ লক্ষ শিরা উপশিরা আছে, যার ভেতর দিয়ে রক্ত চলাচল করে। এই শিরাগুলো প্রোটিন দিয়ে তৈরি একটি পাতলা কিন্তু মজবুত স্তর দিয়ে ঢাকা থাকে। এই স্তরটি রক্ত এবং তরল পদার্থকে তাদের সঠিক জায়গায় রাখতে সাহায্য করে এবং শিরাগুলোকে রক্ষা করে। কিন্তু যখন শরীরে প্রোটিনের অভাব হয়, তখনই স্তরটি দুর্বল হতে থাকে। ধীরে ধীরে রক্ত এবং তরল পদার্থ শিরা থেকে বাইরে বেরিয়ে আসতে শুরু করে এবং তখন শরীরের বিভিন্ন অংশে ফোলাভাব দেখা যায়। এই সমস্যা প্রথমে পায়ের আঙ্গুল, গোড়ালি বা হাতের তালুতে দেখা যায়। তারপর ধীরে ধীরে পুরো হাত পায়ে ভারী ভাব এবং ফোলা অনুভব হয়। কিন্তু সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যখন চোখের নিচের অংশ, আন্ডার আই এরিয়া, হালকা ফোলা দেখায়। এটাই সেই সময় যখন শরীর থেকে দরকারি প্রোটিন বেরিয়ে যাচ্ছে এবং শরীরের শক্তি কমে যাচ্ছে। কেন আমাদের শরীরে প্রোটিনের এত অভাব হয়? এখন এটা জানা খুবই জরুরি যে কেন আমাদের শরীরে এই প্রোটিনের এত বড় ঘাটতি হয়। অনেকে ভাবেন ভালো খাবার খাচ্ছি মানেই সব ঠিক আছে, কিন্তু আসল কারণ ভিন্ন হতে পারে। কখনো কখনো আমাদের কিছু অভ্যেস বা রোগ বা জীবনধারা এমন হয় যা ধীরে ধীরে শরীরে প্রোটিনের মাত্রা কমিয়ে দেয়। এর পেছনে অনেক কারণ থাকতে পারে, তবে কিছু প্রধান ও সাধারণ কারণ জানা জরুরি। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল ডায়াবেটিস বা বহুমূত্র রোগ। যখন শরীরে শর্করা বা গ্লুকোজের মাত্রা খুব বেড়ে যায়, তখন এর সরাসরি প্রভাব কিডনির ওপর পড়ে। কিডনির কাজ হল শরীর থেকে বর্জ্য বের করে দেওয়া, কিন্তু রক্তে গ্লুকোজ বেশি হয়ে গেলে কিডনির ওপর চাপ বাড়ে এবং মূত্র সম্পর্কিত সব ক্রিয়া প্রভাবিত হয়। এই ধরনের রোগীরা প্রায়শই রাতে বারবার প্রস্রাবের অভিযোগ করেন। অনেক সময় প্রস্রাব ধরে রাখা কঠিন হয় বা অল্প অল্প করে নিজেই লিক হতে থাকে। বারবার ওয়াশরুমে যাওয়ার কারণে ঘুম সম্পূর্ণ হয় না। এটা ইঙ্গিত করে যে মূত্রথলি এবং তার চারপাশের পেশি দুর্বল হয়ে গেছে এবং সেখানকার শিরাগুলো ক্লান্ত।
এর সবটাই হয় প্রোটিনের ঘাটতির কারণে, কারণ পর্যাপ্ত প্রোটিন না পেলে পেশির শক্তি হারাতে শুরু করে। দ্বিতীয় বড় কারণ হল উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। যখন কারোর রক্তচাপ ক্রমাগত স্বাভাবিকের থেকে বেশি থাকে, তখন শিরা উপশিরার ওপর চাপ বাড়তে থাকে। এই পরিস্থিতিতে শিরার ভেতরের স্তর দুর্বল হয়ে যায় এবং তা থেকে প্রোটিন বাইরে বেরিয়ে আসতে শুরু করে। ফলস্বরূপ শরীরে ফোলাভাব, ক্লান্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা দেখা যায়। এখন যখন বোঝা গেল যে প্রোটিনের অভাব কতটা গুরুতর সমস্যা তৈরি করতে পারে, চলুন তবে জেনে নিই কোন কোন বীজ এই অভাবকে প্রাকৃতিকভাবে দূর করতে পারে। ১. সয়াবিন, পেশি এবং হাড়ের জন্য সেরা টনিক। প্রথমে কথা বলা যাক সয়াবিন নিয়ে। এই খাদ্যশস্যটি অত্যন্ত পুষ্টিকর, প্রোটিন সমৃদ্ধ এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। সয়াবিনে প্রোটিনের পাশাপাশি ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেশিয়ামও পাওয়া যায়, যা হাড় এবং পেশিকে মজবুতি দেয়। এটি আমাদের ঘরে খুব সাধারণভাবে ব্যবহৃত হয়। হতে পারে এটি আপনার রান্নাঘরেই আছে, নয়তো ধর্মতলা বা নিউ মার্কেটের যে কোনো মুদি দোকান বা সুপারমার্কেট থেকে সহজেই কিনতে পারবেন। সয়াবিন থেকে তৈরি সবচেয়ে জনপ্রিয় খাবার হল টোফু, যাকে সাধারণত সয়া পনির বলা হয়। ১০০ গ্রাম সয়াবিনে প্রায় ৩৫ থেকে ৪০ গ্রাম পর্যন্ত উচ্চমানের প্রোটিন থাকে, যা পেশির বৃদ্ধি এবং শক্তির স্তর বাড়াতে সাহায্য করে। সয়াবিনে ৯টি অ্যামাইনো অ্যাসিডই উপস্থিত থাকে, যা একে সম্পূর্ণ প্রোটিন খাদ্য করে তোলে। এছাড়াও এতে থাকা ফাইবার হজম ক্ষমতা ঠিক রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এর হেলদি ফ্যাট হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে। এটি উপস্থিত ফ্লেভানয়েড নামক একটি উপাদান শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। ২. কিনোয়া, ক্লান্তি দূর করে মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়। এবার কথা বলা যাক দ্বিতীয় খুব বিশেষ শস্য কিনোয়া নিয়ে। এটি একটি বিদেশি শস্য হলেও এখন ভারতেও এর ব্যবহার অনেক বেড়ে গেছে। দেখতে হালকা হলেও এর মধ্যে পুষ্টির ভাণ্ডার লুকিয়ে আছে। কিনোয়াতে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus এবং কপারের মতো খনিজ পাওয়া যায়। সবচেয়ে বিশেষ দিক হল এতেও ৯টি অ্যামাইনো অ্যাসিডই আছে, যা একে সম্পূর্ণ প্রোটিন খাদ্য করে তোলে। যদি আপনি আপনার রোজকার ভাত বা রুটির বদলে কিনোয়া খাওয়া শুরু করেন, তবে শরীর ভরপুর শক্তি পেতে শুরু করে। কিনোয়া শুধু প্রোটিনের অভাবই দূর করে না, বরং গ্যাস, বদহজম, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো হজমের সমস্যা থেকেও মুক্তি দেয়। এটি আপনার দাঁত এবং মাড়িকেও মজবুত করে। কিনোয়া লিভারকে ডিটক্স করে এবং কিডনিকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এর পুষ্টি উপাদান মস্তিষ্কের ক্ষমতা এবং মনোযোগ বাড়ায়, ফলে মানসিক ক্লান্তি এবং দুশ্চিন্তা কমে আসে। যারা স্মৃতিশক্তির দুর্বলতা বা ভুলে যাওয়ার সমস্যায় ভোগেন, তাদের জন্য কিনোয়া খুব উপকারী। কিনোয়া খাবার সহজ পদ্ধতি। জল খাবার। আধ কাপ কিনোয়া রাতে জলে ভিজিয়ে রাখুন। সকালে এটিকে দুধের সাথে হালকা আঁচে ক্ষীরের মতো রান্না করে সকালের খাবার বা জল খাবারে খান। যদি নোনতা পছন্দ করেন, এতে সেদ্ধ গাজর, সবুজ মটর বা সয়াবিন চিপস দিন। সামান্য নুন, হলুদ এবং গোলমরিচ মিশিয়ে একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খিচুড়ি তৈরি করা যেতে পারে। যদি আপনি ভাত বা রুটির বদলে কিনোয়াকে প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করেন, তবে কিছুদিনের মধ্যে শরীরের দুর্বলতা এবং ক্লান্তি ধীরে ধীরে দূর হতে থাকবে। আপনার বয়স 25 হোক বা 65, আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি সক্রিয়, সতেজ এবং তাজা অনুভব করবেন। তাই আজ থেকেই এই দুটি শস্য, সয়াবিন এবং কিনোয়াকে আপনার রোজকার খাদ্য তালিকার অংশ করে নিন। এই দুটো আপনার শরীরকে নতুন শক্তি দেবে, পেশিকে মজবুত করবে এবং হাড়কে আরও স্বাস্থ্যকর করে তুলবে। কয়েক সপ্তাহের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার শরীরের শক্তি, আত্মবিশ্বাস এবং এনার্জি কয়েক গুণ বেড়ে গেছে। যদি এই ভিডিওটি আপনার উপযোগী মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের channel daily health guide Bangla subscribe করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। ধন্যবাদ। আপনার যদি নতুন কোনো অংশ যোগ করা বা অন্য কোনো পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে আমাকে জানাতে পারেন।